বাংলাদেশে উন্নত জিন সম্পাদনার কর্মশালা, কৃষি ও জীববিজ্ঞানে বিপ্লবের সূচনা নাকি অনিশ্চিত ভবিষ্যতের দ্বারপ্রান্তে? বাংলাদেশে জিন সম্পাদনার অগ্রযাত্রায় নতুন মাত্রা যোগ করল সম্প্রতি অনুষ্ঠিত একটি কর্মশালা, যা আয়োজন করেছে বাংলাদেশ প্ল্যান্ট টিস্যু কালচার ও বায়োটেকনোলজি অ্যাসোসিয়েশন, সংক্ষেপে বিএপিটিসিএনবি। রাজধানী ঢাকায় অনুষ্ঠিত এই কর্মশালার মূল প্রতিপাদ্য ছিল precision gene editing with C R I S P R oblique C A S technologies, অর্থাৎ অত্যাধুনিক ক্রিসপার বা ক্যাস প্রযুক্তির মাধ্যমে নির্ভুল জিন সম্পাদনার কৌশল। এটি নিঃসন্দেহে দেশের কৃষি ও জীববিজ্ঞান খাতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জিন সম্পাদনা প্রযুক্তি কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং বাংলাদেশ এখন কেন এ নিয়ে এমন উচ্চমাত্রায় আগ্রহ দেখাচ্ছে? জিন সম্পাদনা, বিশেষ করে ক্রিসপার বা ক্যাশ প্রযুক্তি বৈজ্ঞানিক মহলে এক বিপ্লব হিসেবেই বিবেচিত, কারণ এটি তুলনামূলকভাবে সাশ্রয়ী, নির্ভুল এবং দ্রুত ফলদায়ক। কৃষিক্ষেত্রে এর প্রয়োগ মানে হচ্ছে নতুন ধরনের উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধী ও জলবায়ু সহনশীল ফসলের উৎপাদন। খাদ্য নিরাপত্তাহীনতা ও জলবায়ু পরিবর্তনের চাপে যখন বৈশ্বিক কৃষি ব্যবস্থা টালমাটাল, তখন এমন প্রযুক্তি অনেক দেশের মতো বাংলাদেশের কাছেও হয়ে উঠছে এক সম্ভাবনার দ্বার। এই প্রেক্ষাপটে বাংলাদেশে এই কর্মশালার আয়োজন নিঃসন্দেহে সময়োপযোগী। কর্মশালায় দেশি বিদেশি বিজ্ঞানী ও গবেষকরা অংশ নেন এবং কার্যকর জিন সম্পাদনার প্রয়োগ, গবেষণালব্ধ অগ্রগতি এবং এর নীতিনৈতিকতা বিষয়ে আলোচনা করেন। সেখানে তুলে ধরা হয় কিভাবে বাংলাদেশি কৃষিতে এই প্রযুক্তি বাস্তবায়ন করা যেতে পারে, বিশেষ করে ধান, গম ও ডাল জাতীয় ফসলের ক্ষেত্রে। তবে এই উন্নত প্রযুক্তির সম্ভাবনার পাশাপাশি থেকে যায় কিছু গভীর প্রশ্ন, যেমন এই প্রযুক্তি ব্যবহার করে উদ্ভাবিত ফসলগুলোর নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে কি যথেষ্ট গবেষণা হয়েছে? দেশের আইন ও নীতিমালায় কি যথেষ্ট প্রস্তুতি রয়েছে এই জিন সম্পাদিত ফসল বাণিজ্যিকভাবে ছাড় দেওয়ার জন্য? এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এই প্রযুক্তির সুবিধা কি কৃষকের কাছে বাস্তবিক অর্থে পৌঁছাবে, নাকি তা শুধু গবেষণাগারেই সীমাবদ্ধ থাকবে? বিশ্বে ইতিমধ্যে আমেরিকা, চীন ও ভারত সহ অনেক দেশেই জিন সম্পাদিত ফসল বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। ইউরোপে এ বিষয়ে কিছু বিধিনিষেধ থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে তারাও ধীরে ধীরে নীতিমালায় শিথিলতা আনছে। বাংলাদেশে এখন প্রশ্ন, আমরাও কি সেই পথে হাঁটব, নাকি আরও গবেষণা ও সামাজিক গ্রহণযোগ্যতা অর্জনের পথে যাব? এই প্রযুক্তির সম্ভাবনা যেমন আশা জাগানিয়া, তেমনি এর ব্যবহার নিয়ে উদ্বেগও অমূলক নয়। বিশেষ করে যখন জিন সম্পাদনা প্রযুক্তি ব্যবহার করে জীবের জিনগত গঠন পরিবর্তন করা হয়, তখন তার পারিপার্শ্বিক ও জৈব বৈচিত্র্যগত প্রভাব দীর্ঘমেয়াদে কী হতে পারে সেটি নিরীক্ষা জরুরি। একই সঙ্গে এ প্রযুক্তির ব্যবহার নিয়ে জনসচেতনতা গড়ে তোলাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে তা নিয়ে বিভ্রান্তি বা ভীতি না ছড়ায়। এই কর্মশালা শুধুমাত্র একটি বৈজ্ঞানিক আয়োজন নয়, এটি বাংলাদেশের প্রযুক্তির দিক নিয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।